দেখুন, মানুষের মধ্যে মহব্বত কাকে বলে। এই কাকা শারীরিকভাবে খুবই অসুস্থ, কিন্তু তিনি কি কর্ম করেন জানি না, আমি শুনবো। একসাথে রাস্তার পাড়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আপনার আমার কোটি কোটি টাকা থাকতে পারে, এই সুন্দর মুহূর্তটা, জীবনটা হয়তো আমরা কেউ উপভোগ করতে পারি না। কাকা, আপনি কি করেন কাকা?
এই সাহায্য টাহায্য খাই।
সাহায্য চেয়ে বেড়ান। পায়ে কি হয়েছে আপনার?
আরে পড়ে যে মেরুদণ্ড হাড় ভেঙে গেছে, তার লিভার সিরোসিস।
ও, আর ইনি কি হয়?
তিনি আমার স্ত্রী।
ও কাকি, কাকি ভালো আছেন?
ওই আল্লাহ যে হালে রেখেছে ওই হালে আলহামদুলিল্লাহ।
ও আলহামদুলিল্লাহ। না, আসলে আপনার এই দৃশ্যটা দেখলাম, কোটি কোটি টাকা থাকলো এইভাবে স্বামী স্ত্রী এক জায়গায় বসে একটা আইসক্রিম খাওয়া। তা কে খাতি চাইলো বলেন দিনে? হ্যাঁ,
উনি দাঁড়ায়
আমি খাতে চাইলাম,
আপনি খাতি চাইলেন, তা দুইটা কিনতে বলিলেন না একটা?
ওই এক একজন কিনে দিয়েছে, এক ভাই কিনে দিয়েছে, দেখে কোথাতে খাবা,
আচ্ছা আচ্ছা, ও আপনার মনে খাতি চাইলো আইসক্রিম।
তা কোথায় খাবা, তাই আমি বললাম খাবো, তাই আমি কিনে দিই।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আড়মুখ গ্রাম,
এ আরমুখী, নলডাঙ্গা ইউনিয়ন।
নলডাঙ্গা আড়মুখ,
ও, কাকির বাড়ি কোনে?
ওই ওই একই জায়গায়।
বাপের বাড়ি গ্রামে।
আরমুখী। ও, এটা কতদিন হয়েছে রাম?
সাড়ে তিন বছর
সাড়ে তিন বছর। এটা ঝিনাইদহ কেন্দ্রীয় গোরস্থানের এখানে। ভিডিওটা করলাম আপনাদের শুধুমাত্র একটি জিনিস বোঝানোর জন্য, মানুষের বিবেক ভালোবাসা যা অর্থবিত্তে সম্ভব নয়। আমি জানি না কয়টা পরিবার এইভাবে পারেন, এত কষ্ট, শারীরিক মানসিক কষ্ট কাকার, তারপরেও কাকা সাহায্য হচ্ছে, জীবন জীবিকা নির্ভর করে। এক ভাই এই আইসক্রিম দুটো কিনে দিয়েছে, কাকা খাতে চেয়েছে। আমি দূর থেকে দেখলাম কাকি আর কাকা খুব সুন্দরভাবে আইসক্রিম খাচ্ছে, খাওয়ার মধ্যেও একটা মহব্বতের ছোঁয়া দেখে আমি এই ভিডিওটি করলাম। আসলে মানুষ মানুষ এমনই হয়, মানুষের মন যদি আমাদের এমন হতো অল্পতে আমরা তৃপ্তি পেতাম, সুখে শান্তিতে জীবনযাপন করতে পারতাম। হ্যাঁ, তাই কাকা কি প্রতিদিন গ্রামে চলে যান?
ওই গ্রামে যাওয়া আসাই তো হসপিটালে থাকি,
সদর হসপিটাল থাকেন?
আর সবসময় ইনকাম করতে পারি না, লিভারের জন্য হাফ লাগে।
আপনার কি কোনো ও আপনার কোনো মোবাইল নাম্বার আছে নাকি?
আছে
একটু বলেন দিন, যদি কেউ কোনো সাহায্য দেয় বলেন।
zero one nine two five
Zero one nine two five তিনশো বিশ একশো আটাত্তর।
তিনশো বিশ একশো আটাত্তর,
এটা কাকার বিকাশ আছে না? যদি কোনো হৃদয়বান ব্যক্তি মনে করেন কাকার কিছু সহযোগিতা করবেন, তাহলে বিকাশ নম্বরটা দিল। উনি ঝিনাইদহ সদর হসপিটালে আপাতত আছেন। নম্বরটা আর একবারও বলে দিই কাকা, বলেন তিনি।
zero one nine two five
Zero one nine two five তিনশো বিশ একশো আটাত্তর।
তিনশো বিশ একশো আটাত্তর।
এই নম্বরটা এই জন্য দিলাম, যদি কারোর মনে চায়, ভালো লাগে কাকার জন্য কিছু, তার বেশি লাগবে না। কাকার মনে হয় কোনো চাহিদা তেমন একটা নেই, তাই না কাকা?
এই দুই আর দুই আড়াই বছর আমি চিকিৎসা হতে পারি না টাকা দিয়ে।
না বলছে অর্থবিত্ত তার বেশি চাহিদা নেই আপনার,
না, আমার কোনো কিছুই নেই, আর যা ছিল এই এইটাই চলে গেছে।
এখন খেয়ে পরে দুটো ওষুধ খেয়ে বাঁচতে পারলে যথেষ্ট।
জি ওই জি, তাছাড়া ওই বাড়িটা আছে তো, বাড়িটা আছে, দুটো ছেলে পেলে আছে, তা তারা ইনকাম করে।
হ্যাঁ, যাই হোক, কাকার খুব স্বল্প ছেলে পেলে আছে আপনার, ইনকাম করে না, ছোট?
দিনাদায়ের কাছে তা শোধ করতে পারি না, দিনাদায়ের কাছে ব্যাংকে তা শোধ করতে পারি না টাকার অভাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনি বলেন যদি কেউ সাহায্য করে তাহলে দিবে ইনশাল্লাহ।
ছেলে পালা দিতে পারে না।
কেউ যদি সাহায্য করে সব দিনাদায়ক দিতাম, একটু রোগ চিকিৎসা করতাম,
ওই নম্বরটা তো আপনার নিজের, তাই না?
জি, আমার
জি একটু খাইয়ে বাঁচতাম।
আচ্ছা, যাই হোক, ওই কথা বলে দেখেন, তাদের টাকা বেশি প্রয়োজন না, চলতে যতটুকু সম্ভব যদি কারো হয়। তবে আমি আবারও বলি, আপনারা ভিডিওটা অন্যভাবে নেবেন না। আমি তাদের আইসক্রিমটা অনেক দূর থেকে খাওয়া দেখেছি। এই দেখুন একত্রিতভাবে এত মধুময়ভাবে খাচ্ছিল এই দুজন, এই গোরস্থানের এখানে দাঁড়িয়ে, এই যে এখানে। আমি যার জন্য এই ভিডিওটা করেছি। সবাই ভালো থাকবেন। আর যদি সম্ভব হয় কাকার নম্বরটা দিল, যদি পারেন কেউ একটু পাশে দাঁড়ায়েন, আর না পারলে দোয়া করেন কাকাদের জন্য।
খুব অসহায়, আমি খুব অসহায়, আমি অসহায়।
খুব অসহায়, তাই না? আপাতত ঝিনাইদহ সদর হসপিটাল,
এই যে বসতে পারছি না, ওই খুলনায় যাবো এই সামনে,
টাকার জন্যই যেতে পারি।
এখন তো ঝিনাইদহ সদর হসপিটাল আছেন, তাই না?
এক্ষেত্রে চিকিৎসা দিতে পারে না।
পারে না না?
এই লিভার সিরোসিস, লিভার সিরোসিস
আইসক্রিম খান দিন আবার না শেষ হয়ে গেছে? ও আপনারটা শেষ হয়ে গেছে, তাই তো একসাথে শেষ হলো না এখন। দেখুন কি সুন্দর হাসি। আসলে যাক, আল্লাহ তাদের যেভাবে রাখুক, একটু সুস্থ রাখুক, তাদের এই মানসিক মন মিলন মিলনটা যেন আল্লাহ মৃত্যুর পূর্বেও রেখে দেন, সেই কামনা প্রত্যাশা করি। আল্লাহ যেন মৃত্যুর পরেও তারা যেন একত্রিত থাকতে পারেন, যদি সম্ভব হয় সেটাও আল্লাহর কাছে দোয়া করি। এমনভাবে প্রত্যেকটা মানসিক সংসার জীবন হলে মনে হয় খুব ভালো হয়, সুন্দর হয়, কোনো ঝই ঝামেলা নাটাগন্ধ কিছু হয় না। সবাই ভালো থাকবে। আর যদি আবার বলি, যদি সম্ভব হয় কাকাদের নিজস্ব ওইটা নাম্বারটা তো আপনার নিজে, তাই না? হ্যাঁ,
আমার নিজের বিকাশ খোলা।
মোবাইলও আছে।
যদি কেউ ফোন দেয় আপনারা আপনাদের মতো কথা বলে নেন। তাহলে সবাই ভালো থাকবেন, কাকাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।